তো অ্যাপ্লিকেশন করার জন্য আমরা অ্যাপ্লাই হেয়ার এখানে ক্লিক করব। তো অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। আপনারা এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখান থেকে চাইলে প্রোগ্রামগুলো সার্চ করতে পারেন। আপনি কোন কোন প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করবেন চাইলে আপনি এখানে সার্চ করে দেখে নিতে পারেন। এবং আমরা হচ্ছে যে এখান থেকে অ্যাপ্লিকেশন গাইডলাইনে চলে যাব। এখানে অ্যাপ্লিকেশন গাইডলাইন দেখতে পারবেন আপনারা। তো এখানে অ্যাপ্লিকেশন গাইডলাইন দেওয়া আছে, আপনারা চাইলে পুরোটা পড়ে নিতে পারেন যে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তো এই গাইডলাইনটা আপনারা ফার্স্ট টু লাস্ট পড়ে নেবেন। যদি পুরোটা পড়ে ফেলেন তাহলে আপনারা এই স্কলারশিপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের অনেক হেল্প হবে। অথবা আপনারা আমার দেখানো নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য আমরা সাইন ইন বা রেজিস্টার এখানে ক্লিক করব। তো সাইন ইন করার জন্য প্রথমে আমাদেরকে এখানে একটা জিমেইল দিতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে, I am a new applicant, তো সেক্ষেত্রে আমাদেরকে জিমেইল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা সরাসরি লগ ইন করতে পারেন। তো এখানে আপনার জিমেইল দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবং আমরা যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট করতেছি তো সেক্ষেত্রে সেন্ড এই বাটনে ক্লিক করব, তাহলে আমাদের জিমেইলে একটা লিঙ্ক চলে যাবে। তো এখন সরাসরি আমরা আমাদের জিমেইল বক্সে চলে যাব। তো অলরেডি জিমেইলে লিঙ্কটা চলে আসছে, আমরা এখানে ক্লিক করব ক্লিক টু লগ ইন। তো লগ ইনে ক্লিক করার পর সরাসরি আপনারা stipendium hungaricum ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার বাইশ সালে আমি একটা অ্যাপ্লিকেশন করছিলাম কম্পিউটার সায়েন্সে, তো এটা অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে নতুন করে অ্যাপ্লিকেশন করা দেখাবো। তো নতুন করে অ্যাপ্লিকেশন করার জন্য আমরা প্রথমে ফাইন্ড প্রোগ্রামে চলে আসবো। যেহেতু আমরা আগে প্রোগ্রাম সিলেক্ট করব, তো সেক্ষেত্রে এখানে আসার পর এখন আমরা ব্যাচেলর, হ্যাঁ, অথবা মাস্টার্স অথবা পিএইচডি যে প্রোগ্রামের জন্য আবেদন করব সেটা এখান থেকে চুজ করব। তো আপনারা যদি ব্যাচেলরের জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে ব্যাচেলর সিলেক্ট করবেন এবং একাডেমিক ইয়ার সিলেক্ট করবেন দুই হাজার পঁচিশ সাল, তো সেক্ষেত্রে এগুলো সিলেক্ট করবেন না। এবং হচ্ছে যে ফুল ডিগ্রি স্টাডিজ অথবা পার্শিয়াল, তো আমরা হচ্ছে ফুল ডিগ্রি স্টাডি করব। এবং হচ্ছে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে স্টাডি করবেন সেটা English, German, French, Spanish, Hungarian, Italian, Russian. তো আমরা এখানে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, সেটা হচ্ছে যে ইংলিশ। এরপর হচ্ছে আমরা ফাইন্ড প্রোগ্রামে ক্লিক করব। তো এখানে দুইশো উনিশটা রেজাল্ট দেখাচ্ছে, আপনারা এখান থেকে চুজ করবেন যে আপনি কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন। প্রথমটা হচ্ছে agri business and rural development management, agriculture engineering, agriculture. তো আপনারা একইভাবে সার্চ করে দেখবেন, applied economics, biochemical engineering, biology, এরপর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। আপনারা যদি কেউ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে এখানে করতে পারবেন।
এরপর বিজনেস ইনফরমেটিক্স, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো আপনারা যদি খুঁজে না পান তো সেক্ষেত্রে উপরে এসে সার্চও করতে পারেন, চাইলে আপনারা এখান থেকে সার্চ করে দেখতে পারেন। তো আমি উপরে সার্চ দিয়েছিলাম কম্পিউটার সায়েন্স, তো এখানে কম্পিউটার সায়েন্সের যে ব্যাচেলর ডিগ্রি প্রোগ্রাম সেগুলো চলে আসছে চুয়াল্লিশটা। আমি এখান থেকে এখন ইউনিভার্সিটি দেখে সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তো যারা ব্যাচেলরে অ্যাপ্লিকেশন করবেন তারা এভাবে অ্যাপ্লিকেশন করবেন, এবং আপনি যদি চান যে আপনি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে চান তো সেক্ষেত্রে মাস্টার সিলেক্ট করবেন এবং একাডেমিক ইয়ার সিলেক্ট করবেন এবং ফুল ডিগ্রি এবং ইংলিশ প্রোগ্রাম। করার পর হচ্ছে আপনি ফাইন্ড প্রোগ্রামে ক্লিক করবেন। তো এখানে চলে আসছে একশো চল্লিশটার মতো এবং এখানেও কম্পিউটার সায়েন্স দেখাচ্ছে, যেহেতু আমি কম্পিউটার সায়েন্স সার্চ করছিলাম। কম্পিউটার সায়েন্স অথবা আপনারা যদি অন্য কোনো মেজর সার্চ করতে চান সেটা এখান থেকে টাইপ করবেন। তো এখানে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লিখে দিলাম যে আমি এই সাবজেক্টটাতে মাস্টার্স করতে চাই, তো সেক্ষেত্রে ফাইন্ড প্রোগ্রামে সিলেক্ট করব। ফাইন্ড প্রোগ্রামে ক্লিক করার পর এখানে একশো ছাপ্পান্নটা রেজাল্ট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এই সাবজেক্টটা অ্যাভেলেবল নাই, তো সেক্ষেত্রে যেহেতু এই সাবজেক্টটা নাই আপনারা হচ্ছে যে কম্পিউটার সায়েন্সেই মাস্টার্স করতে পারবেন। তো আবারও আমি কম্পিউটার সায়েন্স লিখে দিলাম, লেখার পরে ফাইন্ড প্রোগ্রামে ক্লিক করব। তো এখান থেকে চলে আসছে ইউনিভার্সিটিগুলো। তো আমি যে কোনো একটা ইউনিভার্সিটি চুজ করবো, যেহেতু আমি ডেমো হিসেবে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো এখানে জানতে চাচ্ছে যে আমি যেহেতু দুই হাজার বাইশ সালে একটা অ্যাপ্লিকেশন করছিলাম, ওইটাতে ওইটার সাথে করতে চাই কিনা। তো নো, আমি ফ্রেশভাবে অ্যাপ্লিকেশন করতে চাই, সেক্ষেত্রে নো। তো আপনারা হয়তো অনেকে জানে থাকেন যে এখানে দুইটা আমরা সাবজেক্ট চুজ করতে পারি। তো আমি অলরেডি একটা সাবজেক্ট অর্থাৎ একটা ইউনিভার্সিটি চুজ করছি, চাইলে আমি আরও একটা ইউনিভার্সিটি চুজ করতে পারি। তো অ্যাড মোর চয়েসে ক্লিক করবেন। তো আবার আপনারা কম্পিউটার সায়েন্স এখানে লিখে ফাইন্ড প্রোগ্রামে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন চলে আসছে। তো আবারও আপনারা একটা ইউনিভার্সিটি চুজ করবেন, নতুন একটা ইউনিভার্সিটি। আমি যদি এই ইউনিভার্সিটি চুজ করি সেক্ষেত্রে অ্যাপ্লাই now click করলাম।
তো এখানে দেখতেছেন যে আমরা দুইটা ইউনিভার্সিটি এবং দুইটা সাবজেক্ট, সেম সাবজেক্ট আমি চুজ করছি। আপনারা চাইলে অন্য কোনো সাবজেক্টও চয়েস করতে পারেন। হ্যাঁ, আপনি যদি একটা কম্পিউটার সায়েন্স আর একটা যদি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আপনি চুজ করতে চান সেটাও করতে পারেন, সমস্যা নেই। এবং দেখতেছেন যে আমার টাইম লিমিট নাই, আমি শুধুমাত্র দুইটাই অ্যাপ্লিকেশন করতে পারবো। এখানে দুইটা অ্যাপ্লিকেশন করার আমার চান্স আছে, ঠিক আছে। এবং আপনারা যদি ধরেন ভিন্ন সাবজেক্ট চয়েস করেন তো সেক্ষেত্রে আপনি চাইলে এগুলো আপ ডাউন করে দিতে পারেন, হ্যাঁ, মুভ আপ মুভ ডাউন করতে পারেন। সাপোজ ধরেন আমি এই ইউনিভার্সিটিটাকে প্রায়োরিটিতে রাখতে চাই উপরে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমি এটাকে এক নম্বরে দিতে পারি, ঠিক আছে। আবার যদি চাই না আমি এটাকে উপরে রাখবো তো সেক্ষেত্রে এটা উপরে দিতে পারি, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে আপনার প্রায়োরিটি অনুসারে হচ্ছে যে সাবজেক্ট চুজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে উপরে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে যে আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে আসার পর এখানে হচ্ছে যে প্রোফাইল, এখানে আপনার নাম, গিভেন নেম এবং হচ্ছে ফ্যামিলি নেম এবং মিডল নেম যদি আপনার থাকে তো সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবং আপনি এখানে আপনার যে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট সেটা হচ্ছে যে পাসপোর্ট দিতে পারেন অথবা আইডি কার্ড দিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি পাসপোর্ট এখনো রেডি না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি আইডি কার্ড দিয়েও এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আইডি কার্ডের ক্ষেত্রে আপনার হচ্ছে যে আইডি কার্ড নাম্বার, আপনার আইডি কার্ডের যে ইস্যু ডেট আছে কবে হয়েছে এবং এক্সপায়ারি ডেট, আপনার আইডি কার্ড কবে মেয়াদ শেষ হবে এবং কান্ট্রি অফ ইস্যু আপনি কোন কান্ট্রি থেকে তৈরি করছেন সেটা, ঠিক আছে। এবং আপনি যদি পাসপোর্ট সিলেক্ট করেন তো সেক্ষেত্রে আপনার passport number, issue date, expiry date এবং কান্ট্রি অফ ইস্যু আপনি কোন দেশ থেকে আপনার পাসপোর্টটা তৈরি করছেন, ঠিক আছে। তাহলে আমরা এখানে গিভেন নেম, ফ্যামিলি নেম দিব, মিডল নেম থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার এটা যদি আপনার থাকে তো সেক্ষেত্রে আপনি চুজ করবেন। আমাদের যেগুলো হচ্ছে ম্যান্ডেটরি সেগুলো আমরা অবশ্যই ফিল আপ করবো, ঠিক আছে। এরপর প্রিভিয়াস ফ্যামিলি নেম, আপনার যদি পূর্বে কোনো ফ্যামিলি নেম থাকে তো সেক্ষেত্রে এটা এখানে লিখে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। জেন্ডার মেল সিলেক্ট করে দেবেন এবং ফিমেল হলে ফিমেল, এবং সিটিজেনশিপ বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশি তো সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর প্যারেন্ট ইনফরমেশন, এখানে আপনার মায়ের নাম দিয়ে দিবেন, মায়ের গিভেন নেমটা প্রথমে হবে এবং ফ্যামিলি নেমটা পরে হবে। এরপর আপনার পাসপোর্ট, এখানে passport number, issue date, expiry date এবং কান্ট্রি অফ ইস্যু আপনি কোন দেশ থেকে তৈরি করছেন সেটা, এবং আপনার আইডি কার্ডে যদি নাম্বার দিতে চান তো সেক্ষেত্রে দিতে পারেন অথবা এটা দেওয়ার দরকার নেই, ম্যান্ডেটরি না। এরপর হচ্ছে যে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন এবং কান্ট্রি অফ বার্থ আপনি যে দেশ থেকে জন্মগ্রহণ করছেন সেটা, এবং প্লেস অফ বার্থ আপনি যেই জেলায় বসবাস করেন অথবা আপনার যে বিভাগ, হ্যাঁ সেটা দিয়ে দিবেন প্লেস অফ বার্থের এখানে।
এরপর এগুলো চাইলে আপনারা স্কিপ করতে পারেন এবং এখান থেকে হচ্ছে যে ফর্মাল ফটো, আপনার একটা ফটো ফর্মাল ফটো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার সবকিছু ফিল আপ হয়ে যাওয়ার পর আপনার নেক্সট পেজে ক্লিক করবেন। নেক্সট পেজে চলে আসার পর এখানে কন্ট্যাক্ট ডিটেলস, আপনার প্রথমে ইমেল, এরপর হচ্ছে যে টেলিফোন। তো সেক্ষেত্রে আপনার বাসার যে নাম্বার আছে বা আপনার নিজের নাম্বার থাকলে সেটা এখানে দিয়ে দেবেন এবং এখানে অবশ্যই কান্ট্রি কোডটা দিয়ে দিবেন এবং স্কাইপ আপনার যে আইডিটা আছে সেটা দিয়ে দিবেন, কারণ আপনার এখানে ইন্টারভিউ হইতে পারে। ইউনিভার্সিটি থেকে যদি আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করে তো সেক্ষেত্রে আপনাকে কিভাবে তারা ইন্টারভিউতে ডাকবে, তো সেক্ষেত্রে আপনার একটা স্কাইপ আইডি এখানে দিয়ে দিবেন। যদি স্কাইপ আইডি না থাকে তো সেক্ষেত্রে একটা দরকার হয় স্কাইপ আইডি তৈরি করে নেবেন, ঠিক আছে। এরপর এমার্জেন্সি কন্ট্যাক্ট, এমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য আপনার যে প্যারেন্টস আছে অর্থাৎ আপনার গার্ডিয়ান, সেটা বাবা অথবা মায়ের নাম, ইমেল, ফোন নাম্বার এবং রিলেশন আপনার সাথে। আপনার যদি বাবা হয় তো সেক্ষেত্রে ফাদার, মা হলে মাদার দিয়ে দিবেন। এবং আপনার বাসার address, street address, housing number, city, town অথবা ভিলেজ এবং সিটি, প্রভিন্স, পোস্টাল কোড, আপনাদের যে জেলা কোড থাকে বা আপনার ডাকঘরে একটা কোড থাকে সেটা এখানে দিয়ে দেবেন এবং কান্ট্রি সিলেক্ট করে দিবেন, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। সব কিছু দেওয়া হয়ে গেলে নেক্সট পেজে ক্লিক করবেন এবং এখানে এসে আপনার যে এডুকেশন, আপনার পড়াশোনা, সেটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। তো সেটা হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি। আপনার যদি ব্যাচেলরের জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি, এবং আপনারা যদি মাস্টার্সের জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, এবং আপনারা যদি পিএইচডির জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে এসএসসি, এইচএসসি, ব্যাচেলর এবং মাস্টার্সের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিবেন। প্রথমত আপনার লেভেল অফ এডুকেশন এটা সিলেক্ট করবেন, যে সেকেন্ডারি এডুকেশন, ব্যাচেলর অথবা মাস্টার্স। যদি আপনার হচ্ছে ইন্টারমিডিয়েট হয় বা এসএসসি হয় তো সেক্ষেত্রে সেকেন্ডারি এডুকেশন এটা সিলেক্ট করবেন, এবং যদি আপনার ব্যাচেলর হয় তো সেক্ষেত্রে ব্যাচেলর সিলেক্ট করবেন, ঠিক আছে। এর পরবর্তীতে স্ট্যাটাস অফ স্টাডিজ, এখানে আপনার হচ্ছে যে ভ্যালিড, অর্থাৎ আপনার যদি এখনো ব্যাচেলর শেষ না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি ভ্যালিড দিতে পারেন, অথবা আপনার যদি ব্যাচেলর শেষ হয়ে থাকে তো সেক্ষেত্রে ফিনিশ দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর স্টার্ট অফ স্টাডিজ, অর্থাৎ আপনি কোন সময় থেকে আপনার এই ব্যাচেলরটা স্টার্ট করছেন তো সেটা আপনি এখান থেকে চুজ করে দিবেন, এবং আপনার যে গ্রাজুয়েশন সেটা কত সালে কমপ্লিট হবে সেটা এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর লেন্থ অফ প্রোগ্রাম, আপনার এই প্রোগ্রামটা কত বছরের, তো ব্যাচেলর ম্যাক্সিমাম হচ্ছে যে ফোর ইয়ার্স হয়ে থাকে, তো আপনারা ফোর ইয়ার্স দিয়ে দিবেন। এবং এখানে হচ্ছে আপনার ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউশনের নাম দিয়ে দিবেন এবং প্রোগ্রাম নেম, আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করতেছেন সেটার নাম দিয়ে দিবেন। এবং আপনার যদি এসএসসি বা এইচএসসি দেন তো সেক্ষেত্রে আপনি এখানে সায়েন্স দিতে পারেন, যেহেতু আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, অথবা আপনার যে ব্যাকগ্রাউন্ড, অথবা বিজনেস ব্যাকগ্রাউন্ড হলে বিজনেস, অথবা কমার্স হলে কমার্স দিয়ে দিবেন এবং সায়েন্টিফিক ডিসিপ্লিন এখানে দিয়ে দিবেন।
এরপর হচ্ছে মোড অফ স্টাডি, এখান থেকে ফুল ডিগ্রি অথবা পার্শিয়াল অথবা ডিস্টেন্স, তো ফুল ডিগ্রি দিয়ে দিবেন। এবং ফাইন্যান্সিং সোর্স, এটা হচ্ছে যে ফ্রি হ্যাঁ অথবা সেলফ ফান্ডেড। হ্যাঁ, তো আপনি যদি ফ্রিতে পড়াশোনা করেন অথবা স্কলারশিপ পেয়ে থাকেন সেটা দিতে পারেন, অথবা যদি সেলফ ফান্ডে পড়া থাকেন তো সেটা সিলেক্ট করে দিবেন। এবং কান্ট্রি, আপনি কোন দেশে পড়াশোনা করছেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, সিটি দিয়ে দিবেন এবং স্টাডি লোকেশন, এখানেও সিটি কান্ট্রি নেম দিয়ে দিবেন। Study language, study language English দিয়ে দিবেন। যদি আপনি বাংলা মিডিয়াম হন তাহলে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম হলে ইংলিশ মিডিয়াম দিয়ে দিবেন। এবং এখানে আপনার যে জিপিএ দিতে পারেন এবং অ্যাভারেজ গ্রেড দিতে পারেন অথবা আপনার যে পার্সেন্টেজটা আছে সেটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনার জিপিএ দিয়ে দিবেন এবং ম্যাক্সিমাম জিপিএ যেটা হচ্ছে যে ফোর পয়েন্ট জিরো জিরো এবং আপনার যেটা জিপিএ সেটা আপনি দিয়ে দিবেন। ধরেন সাপোজ আপনার হচ্ছে যে যদি ফোর পয়েন্ট সামথিং হয় তো সেক্ষেত্রে ফোর পয়েন্ট সেভেন এইট। এবং যদি ব্যাচেলরে হয়, ব্যাচেলরের সিজিপিএ হচ্ছে যে ম্যাক্সিমাম সিজিপিএ হচ্ছে যে ফোর, তো আপনার সিজিপিএ সেক্ষেত্রে যদি থ্রি পয়েন্ট হয়, থ্রি পয়েন্ট সামথিং, তো সেক্ষেত্রে থ্রি পয়েন্ট সেভেন এইট এভাবে দিয়ে দিবেন। এবং নিচে যে অপশনগুলো আছে এগুলো চাইলে আপনারা পূরণ করতে পারেন অথবা এগুলো স্কিপ করতে পারেন। তবে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে এগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এবং আপনার এখানে ব্যাচেলর হয়ে গেলে আপনি যদি মাস্টার্সের জন্য আবার ইনফরমেশন দিতে চান তো সেক্ষেত্রে এখানে ইনসার্ট এ নিউ ব্লক, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এবং আপনারা যদি কেউ এখানে পার্সেন্টেজ দিতে চান, হয়তো অনেকে কোশ্চেন করে থাকবেন, তো আপনার যদি এইট্টি পার্সেন্ট মার্কস থাকে, হ্যাঁ, এবং মার্কস হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এবং আপনার অ্যাভারেজ হচ্ছে এইট্টি পার্সেন্ট যদি থাকে তো সেক্ষেত্রে এটা দিয়ে দিবেন। অর্থাৎ আপনি কিভাবে পার্সেন্টেজ করবেন এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, সেটা দেখে নিতে পারেন। তো এখানে বলা হয়েছে have you ever studied in a Hungarian higher education institution. তো আপনি যদি এখানে পড়াশোনা করে থাকেন অর্থাৎ হাঙ্গেরিতে তাহলে ইয়েস দেবেন, যেহেতু আমরা বেশিরভাগই হচ্ছে পড়াশোনা করিনি হাঙ্গেরিতে, তো সেক্ষেত্রে নো। পরেরটাতে বলা হয়েছে have you ever been a scholarship holder in Hungary. তো আপনি হাঙ্গেরিতে ইতিপূর্বে কখনো স্কলারশিপ হোল্ডার ছিলেন কিনা, যদি থাকেন তো সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং চুজ করবেন যে আপনি কোন স্কলারশিপ হোল্ডার ছিলেন। stipendium hungaricum scholarship হলে সেটা দিবেন। এবং আপনি যদি currently Stipendium Hungaricum scholarship holder হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবেন এবং যদি আপনি ইতিপূর্বে কখনো এই স্কলারশিপটা পেয়েছিলেন তো সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন এবং যদি কখনোই আপনি এই স্কলারশিপ হোল্ডার ছিলেন না তাহলে সেক্ষেত্রে নো দিয়ে দিবেন।
এরপর বলা হয়েছে যে are you a self finance student in a Hungarian higher education institution, তো সেক্ষেত্রে নো দিয়ে দিবেন। এরপর বলা হয়েছে যে in case you are a self finance student in Hungary please select your current institution. তো আপনারা যদি এখানে নো দিয়ে দিয়েছেন তাহলে এখানে আর কোনো কিছু চুজ করার দরকার নাই। এরপর বলা হয়েছে যে have you achieve first, second or third place previously at the National Scientific Students Association conference in Hungary, যদি আপনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে ইয়েস, না হলে নো দিয়ে দিবেন। এরপর বলা হয়েছে যে please note that providing false information at any point of the application process result in the rejection of your application. তো আপনি এখানে যা দিবেন সব দেখে কেয়ারফুলি সব কিছু দিবেন, কোনো ভুল ইনফরমেশন দিলে তো আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। এরপরে আমরা নেক্সট পেজে ক্লিক করব। নেক্সট পেজে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো আমাদের যেহেতু নেটিভ ল্যাঙ্গুয়েজ বাংলা, আমরা বাংলা সিলেক্ট করব এবং আপনি ইনসার্ট এ নিউ ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফরেন ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানেন, তো সেটা যদি ইংলিশ হয়ে থাকে তো ইংলিশ দিয়ে দিবেন। এরপর প্রুফ, এখানে আপনি আইএলটিএস, টোফেল অথবা আপনার যদি এমওআই থাকে তো সেক্ষেত্রে আদার সিলেক্ট করবেন। এবং প্রফিসিয়েন্সি এখানে এ ওয়ান হচ্ছে যে বেসিক এবং সি টু হচ্ছে হাইয়েস্ট লেভেল। তো আপনারা যদি আপনার লেভেলটা যদি হাইয়েস্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে এটা চুজ করবেন এবং আপনার আইএলটিএসের যে স্কোরটা থাকবে সেটা এখানে দিয়ে দিবেন এবং আপনার যদি মই হয়ে থাকে তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। এবং স্টাডিজ অথবা এক্সপেরিয়েন্স, তো আপনাদের কত বছর এই ল্যাঙ্গুয়েজটা শেখার এক্সপিরিয়েন্স, যদি আপনি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করে থাকেন তো সেক্ষেত্রে টুয়েলভ ইয়ার্স দিয়ে দিবেন এবং আপনার যদি ব্যাচেলর কমপ্লিট হয়ে থাকে তো সেক্ষেত্রে সিক্সটিন ইয়ার্স দিয়ে দিবেন। এবং আপনার যদি আইএলটিএস দেওয়া থাকে, টোফেল দেওয়া থাকে তো সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজের টেস্ট, ডেট এবং অ্যাডিশনাল যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আইএলটিএস থাকলে তো সেক্ষেত্রে আইএলটিএস এর জন্য আইএলটিএস সিলেক্ট করবেন এবং এখানে আপনার স্কোরটা বসাই দিবেন, ঠিক আছে। এবং প্রফিসিয়েন্সি লেভেল এখান থেকে চুজ করে দিবেন। এবং ইনসার্ট নিউ ল্যাঙ্গুয়েজ here, আপনি যদি আরও কোনো ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানেন তো সেক্ষেত্রে এখান থেকে নতুন করে ইনসার্ট করতে পারেন, ঠিক আছে, অথবা ডিলিট করে দিতে পারেন। এরপর বলা হয়েছে যে would you like to perform your studies in Hungarian at the select full degree program, অর্থাৎ আপনি কি হাঙ্গরি ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে চান নাকি ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে চান। তো সেক্ষেত্রে আপনি যদি ইয়েস দেন তো সেক্ষেত্রে আপনি হাঙ্গরিয়ান ভাষায় পড়াশোনা করবেন, যেহেতু আমরা হাঙ্গরি ভাষা পারি না তো সেক্ষেত্রে নো দিয়ে দিব। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এমপ্লয়মেন্ট, এখানে হচ্ছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার কোম্পানি নেম এবং আপনি কতদিন জব করছেন, হ্যাঁ, এবং সেটার ডিউরেশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। এবং কারেন্টলি এমপ্লয়েড, আপনি যদি বর্তমানে ওখানে এখনও কাজ করে থাকেন তো সেক্ষেত্রে কারেন্টলি এমপ্লয়েড এটা সিলেক্ট করে দিবেন। এরপরে type of business or sector, আপনি কোন সেক্টরে জব করতেছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন এবং অকুপেশন অর পজিশন, আপনি কোন পজিশনে আছেন সেটা, এবং আপনার কি কি দায়িত্ব এবং আপনার কি কি স্কিল আছে সেগুলো এখানে লিখে দিবেন। এবং আপনার যদি আরও কোনো জব এক্সপিরিয়েন্স থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি ইনসার্টে ক্লিক করে নতুন করে আবার ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তো এইখানে যাদের জব এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই ফিল আপ করবেন, কারণ জব এক্সপিরিয়েন্স যাদের থাকবে তারা অগ্রাধিকার বেশি পাবে। তো আপনাদের এখানে সবকিছু দেওয়া হয়ে গেলে নেক্সট পেজে ক্লিক করবেন। পরবর্তী পেজে আছে অ্যাক্টিভিটিস। তো আপনাদের যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, অর্থাৎ আপনি যদি কোনো ডিবেটে জয়েন করে থাকেন, কোনো ক্লাবে জয়েন করে থাকেন বা কোনো ভলান্টিয়ারিং করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করে দিবেন। এখানে আপনার অ্যাক্টিভিটি নেম দিয়ে দিবেন এবং অর্গানাইজেশন নেম দিয়ে দিবেন এবং আপনার এই অ্যাক্টিভিটির যে ডিউরেশনটা আছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এবং কারেন্টলি আপনি যদি সেখানে কাজ করে থাকেন ওই অর্গানাইজেশনের সাথে বা অনেক সময় ভলেন্টিয়ারিং করে থাকি বিভিন্ন অর্গানাইজেশনের সাথে, তো সেক্ষেত্রে আপনি কারেন্টলি অ্যাক্টিভ এখানে দিয়ে দিবেন ক্লিক। এবং আপনার যদি আরও কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে তো সেক্ষেত্রে এখানে ইনসার্টে ক্লিক করবেন এবং সবকিছু দেওয়া হয়ে গেলে নেক্সট পেজে ক্লিক করবেন। এরপরে অপশনটাতে বলা হয়েছে যে রেসিডেন্স, আপনার যদি কোনো কান্ট্রিতে এক মাস অথবা এক মাসের বেশি আপনি স্টে করে থাকেন বা রেসিডেন্স পারমিট নিয়ে থাকেন, তো সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করে সেই ইনফরমেশনটা দিয়ে দিবেন। অবশ্যই আপনি যদি দেশের বাইরে যেয়ে থাকেন এক মাস বা এক মাসের বেশি সময় ধরে, তাহলে অবশ্যই এটা ফিল আপ করবেন। আপনি কোন দেশে গিয়েছিলেন সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার পারপোজ অফ স্টেটা লিখে দিবেন যে ট্রাভেল হলে ট্রাভেল, অথবা যদি স্টাডি পারপোজ হয়ে থাকে সেক্ষেত্রে সেটা, এবং ফ্রম টু আপনার ডিউরেশনটা কতদিন সেটা হচ্ছে এখান থেকে সাল দিয়ে দেবেন, এরপর হচ্ছে মাস এবং পরবর্তীতে কতদিন আপনি এখানে স্টে করছেন সেটা দিয়ে দিবেন। এবং আপনি যদি কারেন্টলি সেখানে অবস্থান করে থাকেন তো সেক্ষেত্রে কারেন্টলি এখানে ক্লিক করে দিবেন। এবং আপনি যদি এর বেশি কোনো কান্ট্রিতে ট্রাভেল করে থাকেন তো সেক্ষেত্রে ইনসার্ট ক্লিক করে নতুন করে ফর্ম ফিল আপ করে দিবেন। এরপর মোটিভেশন সেকশন, এখানে এসে আপনার মোটিভেশন লেটার লিখে দিতে হবে। তো এখানে আপনার ডিটেলসে বলা আছে যে আপনি কেন হচ্ছে এই প্রোগ্রামটা সিলেক্ট করছেন এবং আপনি কেন হাঙ্গেরিতে পড়াশোনা করতে যাচ্ছেন এবং আপনি এই স্টাডি করে কি অর্জন করতে চান এবং আপনার যে ব্যাকগ্রাউন্ড স্টাডি, আপনি যে ব্যাচেলর বা মাস্টার্স করছেন, হ্যাঁ, সেটা আপনার এখন যে আপনি পিএইচডির জন্য ক্যান্ডিডেট সেটা সুইটেবল কিনা এবং আপনার এই গোলটা কি, তো এগুলো হচ্ছে এখানে ডিটেলস দেওয়া আছে। আপনারা এখান থেকে একটা মোটিভেশন লেটার লিখবেন, সেটা হচ্ছে যে পনেরোশো থেকে চার হাজার ক্যারেক্টার এর মধ্যে। এর পরবর্তীতে হচ্ছে ডকুমেন্ট সেকশন। তো এখানে ডকুমেন্ট সেকশনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, একটা স্কলারশিপ পাওয়ার জন্য হচ্ছে ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা প্রথমে এখানে চাইলে সবকিছু পড়ে নিতে পারেন অথবা এখানে চেক লিস্ট চেক করতে পারেন। তো এখান থেকে আপনারা প্রথমত হচ্ছে যে ফরেন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনারা যদি আইএলটিএস অথবা এমওআই থাকে তো সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখনো আপলোড করিনি, এই জন্য হচ্ছে যে I have not yet uploaded এখানে দেখাচ্ছে। তো আপনি যদি আপলোড দিয়ে দেন, সাপোজ আমি এখান থেকে একটা ডকুমেন্টস আপলোড দিচ্ছি এবং আপলোড দেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করবেন I have uploaded the original, যে আপনি যে অরিজিনালটা আপলোড করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনার অরিজিনাল ডকুমেন্টসটা আপলোড করে দেওয়ার পর এখানে এরকম দেখাচ্ছে। এরকম দেখার কারণ হচ্ছে যে আমি যেহেতু ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা এখানে ডেমো হিসেবে দিছি এই জন্য এটা দেখাচ্ছে। তো আপনারা আপনাদের অরিজিনাল যে আইএলটিএস সার্টিফিকেট আছে সেটা এখানে দেওয়ার পর এরকম টিক চিহ্ন দেখাবে। এরপর ব্যাচেলর সার্টিফিকেট আপনারা এখানে দিয়ে দিবেন এবং পাসপোর্টস এবং ট্রান্সক্রিপ্ট। তো আপনাদের ব্যাচেলর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এগুলো অবশ্যই সত্যায়িত করে দেন আপলোড করবেন। এরপর মেডিকেল সার্টিফিকেট, এটা হচ্ছে যে অবশ্যই আপলোড করবেন, এটা হচ্ছে ম্যান্ডেটরি। তো মেডিকেল সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন এটা আপনারা ওয়েবসাইটেই পেয়ে যাবেন। মেডিকেল সার্টিফিকেট নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এটা নিয়ে একটা ভিডিও করার ট্রাই করব। তো আপনার সব ডকুমেন্টস আপলোড হয়ে গেলে এখানে নেক্সট পেজে ক্লিক করবেন। এখানে মেডিকেল ইনফো, আপনি চাইলে এখানে আপনার মেডিকেল ইনফরমেশন সম্পর্কে কিছু লিখতে পারেন অথবা স্কিপ করতে পারেন, এটা ম্যান্ডেটরি না। এরপর হচ্ছে যে ইনফরমেশন সোর্স, আপনি যে স্কলারশিপটাতে আবেদন করতেছেন সেটা কোথা থেকে জানতে পারছেন, ইউনিভার্সিটি ওয়েবসাইট অথবা friend, family, internet search, study fair, Facebook, হ্যাঁ আপনি যেখান থেকে জানতে পারছেন যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা নেই। এরপর বলা হয়েছে যে if you are not nominated in the Stipendium Hungaricum scholarship program, you are interested in applying to study in Hungary as a free paying student. অর্থাৎ আপনি যদি স্টাইপেন্ডিয়াম হাঙ্গারিকাম স্কলারশিপটা না পেয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি কি সেলফ ফান্ডে অর্থাৎ আপনি ফি পেমেন্ট করে পড়াশোনা করবেন কিনা, যদি করতে চান তো সেক্ষেত্রে ইয়েস দিয়ে দিবেন, অথবা আপনি যদি চান যে না আমি স্কলারশিপ ছাড়া পড়বো না তো সেক্ষেত্রে নো দিয়ে দিবেন। এবং আদার রিলেভেন্ট ইনফরমেশন আপনি যদি অন্য কিছু এখানে লিখতে চান তো সেক্ষেত্রে এখানে লিখে দিতে পারেন। এবং সব কিছু আপনার দেওয়া হয়ে গেলে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন।
যেহেতু আমি এটা ডেমো হিসেবে অ্যাপ্লিকেশন করতেছি, তো আমি এখানে সাবমিটে ক্লিক করব না, আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাপ্লিকেশনটা করতেছিলাম। তো আপনারা শুরু থেকে আপনার সব কিছু চেক করে নেবেন যে আপনার সব কিছু দেওয়া ঠিক আছে কিনা, প্রোফাইল, কন্টাক্ট, এডুকেশন, ল্যাঙ্গুয়েজ এবং এমপ্লয়মেন্ট, অ্যাক্টিভিটিস, রেসিডেন্স, মোটিভেশন এবং ডকুমেন্টস। অবশ্যই ডকুমেন্টসগুলো ভালোভাবে চেক করবেন এবং চেকলিস্টে গিয়ে চেক করবেন আপনার ডকুমেন্টসগুলো সঠিকভাবে আপলোড হয়েছে কিনা, এবং সব কিছু যাচাই করে সব কিছু দেখার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আশা করি stipendium hungaricum স্কলারশিপের আবেদনটা আপনারা সঠিকভাবে করতে পেরেছেন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।